সেজদায় পরে আল্লাহর সাথে কান্না করতাম যে আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। তো আমি ওলায়াতে প্রায় 400 সিভি ড্রপ করি। ওনারা আমার জন্য জব নিয়ে আসতো ক্লিনিংয়ের অথবা টি বয়ের, কিন্তু টি বয়ের জব আনলে ওরা যেটা বলতো যে আমাকে দাড়ি কেটে ফেলতে হবে। চাকরি পেয়ে তো আমি সেজদায় পড়ে গেছি। আমার একটা বার্নিং ডিজায়ার ছিল যে এখানে কোনো কিছু শিখতেই হবে। যেখানে যেতাম আমার কাজে ছিল ধুমাইয়া কাজ করা। সে যদি শুধু 5 পাস হয় সে আমার এই জায়গাতে আসতে পারবে।
শামীম আলামিন নিজে একজন সফল প্রবাসী। প্রবাস জীবনের শুরুতে যিনি সৌদিতে একটি চাকরির আশায় 400 সিভি ড্রপ করেছিলেন, তিনি এখন সৌদিতে একজন বিনিয়োগকারী। তার হাত ধরেই বিনিয়োগকারী হয়ে উঠেছেন আরও শত শত প্রবাসী। তার নিজের প্রতিষ্ঠানে কাজ করছেন অনেক বাংলাদেশি। মাদ্রাসায় পড়া শামীমের ছিল না ইংরেজি ভাষার দখল আর কম্পিউটারের দক্ষতা, তবু দমে যাননি শামীম। লড়াই সংগ্রাম করে সৌদির রিয়াদে গড়ে তুলেছেন নিজের প্রতিষ্ঠান। রিয়াদে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে বসে তার জীবন সংগ্রাম আর সাফল্যের গল্প শুনিয়েছেন। Migration Concern এর পক্ষ থেকে শামীম আলামিনের সঙ্গে কথা বলেছেন সিনিয়র সাংবাদিক আবুল বশির। কুমিল্লার কোটবাড়ি এলাকার আমিনুল হক সর্দারের ছেলে শামীম 2008 সালে যান সৌদি আরবের রিয়াদে। অজানা পরিবেশ, অচেনা মানুষ, ছিল না টেনে তোলার কেউ। কেবল জানতেন নিজের কাজ দিয়ে দক্ষতা বাড়িয়ে নিজের জীবন নিজেকেই গড়তে হবে। দীর্ঘ সাধনায় যিনি তৈরি করেছেন AS travel and tourism, পেয়েছেন সৌদি সরকারের বিনিয়োগকারীর স্বীকৃতি। 2008 সালে সৌদি যাওয়াটা অনেকটা আকস্মিক, তার বড় ভাইয়ের হাত ধরে।
সৌদিতে আসার পরে যে চ্যালেঞ্জটা আমি সর্বপ্রথম দেখি এটি হচ্ছে ওনারা আমার জন্য জব নিয়ে আসতো ক্লিনিংয়ের অথবা টি বয়ের, কিন্তু টি বয়ের জব আনলে ওরা যেটা বলতো যে আমাকে দাড়ি কেটে ফেলতে হবে। কেন কেটে ফেলতে হবে? কারণ এই দেশে দাড়িওয়ালা মানুষকে ওরা একটা এক্সট্রা সম্মান দেয়। ওরা এটা ইতস্তবোধ করে যে একজন দাড়িওয়ালা মানুষকে বলবে এই চা দাও, এই তুমি এটা ক্লিন করো। এই জিনিসটা কিন্তু এখনো বিদ্যমান আছে সৌদিদের মধ্যে। আমার মনের মধ্যে নিজের একটা ব্যক্তিত্ব ছিল, এটার কারণে আমি ওইদিকে কোনোভাবে যেতে পারতেছিলাম না। তখন আমি মানে সত্যি আমি সেজদায় পরে আল্লাহর সাথে কান্না করতাম যে আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো।
2 লাখ টাকা ধার করে সৌদি আসায় বাড়তি চাপে ছিলেন শামীম। জানতেন সেই টাকা তাকে ফেরত দিতে হবে, মা বাবাকে খানিকটা হলেও স্বস্তি দিতে হবে।
তো ঋণের কারণে আমি যে মুভ করব দেশে, এইটা আমি মাথায় নিতে পারতেছিলাম না। ঋণ না হলে হয়তো আমি মুভ করে ফেলতাম। 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়েছে, আমার জন্য বারবার জব আসতেছে, আমি পরে জব রিফিউজ করতেছি, এই জবে আমি যেতে পারবো না। আমি সাথে সাথে আমার এক ফ্রেন্ডকে কল দিলাম, কল দিয়ে বললাম, আমি তখনই বুঝতে পেরেছি আমার গ্যাপ কি। আমার গ্যাপ ছিল আমার কম্পিউটার আর ইংলিশ। তার মধ্যে বাসায় যারা ছিল সবাই হাসতো আমাকে নিয়ে, খুব বেশি হাসতো, মানে মনে করতো যে আমি মনে হয় যেন আসমান থেকে নেমে গেছে। ওরা যেটা আমাকে বুঝাতে চেষ্টা করতো, আমরা এত পড়াশোনা করে কোনো কিছু করতে পারি না, তুমি বাসায় পড়াশোনা করে কোনো কিছু করে ফেলবা।
একসময় কাজ করতে না পারায় আল্লাহর দরবারে মোনাজাত করতেন যাতে একটা ভালো কাজ পান। মাদ্রাসা থেকে মাস্টার্স কমপ্লিট করলেও তার ছিল না কম্পিউটারের কোনো জ্ঞান, ছিল না ইংরেজির শিক্ষা।
এমন একটা কম্পিউটার এনে দেয়, আমি এক লাইন পড়ি, এক লাইন আগের যে বইগুলো ছিল আপনি দেখেন বইগুলোর মধ্যে বারটা কোন বার, তারপরে কোথায় ক্লিক করতে হবে, ডাইনে বামে, এই বারের পরে ওইটা এমন বুঝিয়ে দিত। তো ওইভাবে আমি একটা একটা পেজ করে মুভ অন করতাম কম্পিউটারে। আর ইংলিশটা একটু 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 ইয়ে করে আমি আমার সাথে গ্লাসে দাঁড়িয়ে, যখন সবাই ডিউটিতে চলে যেত, গ্লাসে দাঁড়িয়ে আমি একটা কোশ্চেন করতাম, আবার আমি এটার অ্যান্সার দিতাম, আমি একটা কোশ্চেন করতাম, আবার আমি একটা এটার অ্যান্সার দিতাম।
3 মাস ইংরেজি আর কম্পিউটার জ্ঞান নিয়ে প্রথম বানান নিজের সিভি। শুরু হয় সৌদির রিয়াদে তার চাকরি খোঁজা। 1 মাস পর তিনি পেয়ে যান অফিস সেক্রেটারির একটি চাকরি।
তারপরে আমি একটা সিভি বানাই নিজে নিজে। তখন এই সর্বপ্রথম আমি জানতে পারি যে সিভি বলে কোনো কিছু আছে। একটা সিভি বানাই, বানিয়ে ওই সিভিটা নিয়ে ওরা যখন সবাই ডিউটিতে চলে যেত আমি লুকিয়ে বের হয়ে যেতাম, কারণ ওদেরকে জানানো যাবে না। আমার ডিসেবিলিটিটা জানলে ওরা একটু বেশি হাসাহাসি করে। তো আমি ওলায়াতে প্রায় 400 সিভি ড্রপ করি।
400।
400 কোম্পানিতে আমি সিভি ড্রপ করি। আমি যখন সর্বপ্রথম গিয়ে একজন লোককে বলি I am looking for job, সে আমাকে জিজ্ঞেস করতো যে what type of job do you looking for. এটার উত্তরটা আমার জানা ছিল না। তো আমি আরবিতে কথা বলতাম তার সাথে, আমি দেখতাম যে ওরা মিশরি, তবে আমার আরবিটা ছিল কোরআনের ভাষায়। কোরআনের ভাষার কারণে তখন ওরা বলতো ইনতা তাতাহাদ্দাস বিলুগাল আরবি আল ফুসহা ওয়া বাশুগুল, মানে তুই আরবি ফুসহা ভাষায় কথা বলবি আর এখানে চাকরি চাবি, এটা তো হবে না। তো ইংলিশটা আমি ওই যে চাকরির ইন্টারভিউ, ওই যে 400টা অফিসে আমি আমার সিভিটা দিয়েছি, 400 জনের মানুষের সাথে আমার 5 মিনিট 5 মিনিট করে কনভারসেশনের সময় হয়েছে। আমি এইটাকে একটা অপরচুনিটি হিসাবে নিছি যে
মনের ভেতরে আকাঙ্ক্ষা ছিল তাকে দক্ষতা অর্জন করতেই হবে, কাজ শিখেই বড় হতে হবে, পেতে হবে প্রতিষ্ঠা। কিন্তু 3 মাস পর বেতন না বাড়ানোয় একসময় জব ছেড়ে দেন শামীম।
আলহামদুলিল্লাহ আমি ওইখানে জব করি, আমি চাকরি পাই 1000 রিয়াল বেতনে।
যেহেতু আমি কোনো কিছুই জানি না, ওরা আমাকে এই সুযোগটা দেয়। আলহামদুলিল্লাহ এই সুযোগ পাওয়ার পরে আমি ওইখানে চাকরি করি। 3 মাস চাকরি করার পরে ওনারা আমার বেতন 2000 করার কথা ছিল, তবে আমার বেতনটা দুঃখজনকভাবে ওনারা বাড়ায় না। আমার একটা বার্নিং ডিজায়ার ছিল যে এখানে কোনো কিছু শিখতেই হবে আমাকে।
রাইট।
পরে ওই জব থেকে 3 মাস পরে যখন ওরা স্যালারি ইনক্রিজ করে না, আমি চাকরিটা ছেড়ে দিই, কারণ আমি বুঝতে পারি যে আমার অ্যাবিলিটিটা 2000 রিয়ালের হয়ে গেছে। চাকরি ছেড়ে দেওয়ার পরে আমার ভাই এবং আমার আত্মীয় স্বজনরা অনেক আমাকে ব্লেম করে। রমজান মাস ছিল, সবাই আশা করতেছিল যে রমজান আমি কিছু টাকা দেশে পাঠাবো। এটা থেকে আমার আব্বা আম্মাও একটু মন খারাপ করে যে অন্তত ঈদ পর্যন্ত তুই জবটা করতি। তারপর আমি ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি আবার 3 দিনেই আরেকটা চাকরি পেয়ে যাই, 2500 রিয়াল স্যালারি। আমার মানে ইতিহাস ঘুরে যায়। আলহামদুলিল্লাহ আমি 2500 রিয়াল স্যালারিতে বেতন চাকরি পেয়ে তো আমি সেজদায় পড়ে গেছি, এত আনন্দ লাগছে। তখন 2008-এ 2500 রিয়াল স্যালারি অনেক বিষয়।
অনেক অনেক কিছু, হ্যাঁ, অনেক বড় বড়।
হ্যাঁ,
কিন্তু চাকরি পেয়েও জব সার্চ থামাননি শামীম। কোন ফিল্ডে কাজ করবেন ভবিষ্যতে তাই নিয়ে ভাবতে থাকেন তিনি। একসময় ৩,৫০০ রিয়েলের কাজ ছেড়ে দিয়ে খুঁজতে শুরু করেন ট্রাভেল এজেন্টের চাকরি।
তো আমি যখন নতুন জব সার্চ করতেছিলাম তখন 3টা জব আমি টার্গেটে নিয়েছিলাম। একটা হচ্ছে ট্রাভেল এজেন্সি, আর একটা ব্যাংক, আর একটা সেক্রেটারি। তো আমি দেখলাম যে ট্রাভেল এজেন্সিতে জব করার জন্য কিছুটা থ্রুলি ইংলিশ প্রয়োজন হয়। তো আমার তো এটা আকাঙ্ক্ষা ছিল, আমি ফিল করতাম যে আমি যদি ট্রাভেল এজেন্সির কাজ জানি, that means আমি যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবো।
রাইট।
আমি বাংলাদেশে গেলেও এই চাকরি আর কোনোদিন যাবে না, ওই একটা ফিলিংস ছিল আমার। তখন আমি যখন ওইখানে 3000 3500 বেতন পাই, 1 বছর চাকরি হয়, 1 বছর ইয়া করি, তারপর আমি ওই চাকরিটা ছেড়ে দিই, আমি একটা ট্রাভেল এজেন্সিতে চাকরি করব, এটাতে ফিউচার আছে বলে। আমি এমন না যে আগে একটা ব্যাকআপ চাকরি বাইর করি তারপরে ছাড়ি, না, আমি আগে চাকরি ছেড়ে দিই। আমি নিজেকে অনেক স্ট্রং ফিল করতাম যখন আমি বেশি কষ্টে পড়ে যেতাম। আমি এটা ফিল করি যে যে কোনো ব্যক্তিকে বছরে বা 2-3 বছরে একবার কষ্টের পজিশনে ফেলা উচিত, কারণ তার স্ট্রাগল, তার ভিতরের যেই মানে হ্যাঁ স্পৃহাটা, মানে বেকার থাকতে থাকতে বা এক জায়গায় স্টেবল কমফোর্ট জোনে থাকতে থাকতে যে তার একটা আরামপ্রিয়তা চলে আসছে, এটা নষ্ট করার জন্য তার কিছু সমস্যা আসতে হবে।
স্পৃহাটা।
কিন্তু নতুন চাকরিতেও ষড়যন্ত্রের মুখে পড়ে তিনি চাকরি ছাড়তে বাধ্য হন। শুরু হয় আবার চাকরি খোঁজা। একসময় শামীমের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। জর্ডানি এক প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে শামীমের ইনকাম ওঠে 10,000 রিয়েলে।
আমি আবার জব খোঁজার জন্য বের হয়ে যাই। প্রায় 1 সপ্তাহ পরে আমি একটা জব পাই 1500 রিয়ালে। তো আমি সুযোগটা আর হাতছাড়া করি না, ঢুকে যাই। আমি ভাবছি যে ঠিক আছে যায় দেয়, ঢুকলাম। ঢুকার পরে এখানে 3 মাস জব করলাম। 3 মাস পরে ওইখানে কোনোভাবে ওরা বেতনও বাড়ায় না, কমিশনও দেয় না। তারপর আমি একটা জর্দানের কাছে কাজ পেয়ে যাই 2750 রিয়াল বেতনে। এটা ছিল 2009-এর শেষের দিকে। তখন থেকে আমার লাইফ পুরাই ঘুরে যায়। 2750 রিয়াল বেতন, সে কমিশন দিত, আমি কাজ করতাম 14-15 ঘন্টা 16 ঘন্টা। যেখানে যেতাম আমার কাজে ছিল ধুমাইয়া কাজ করা। 2000 10-এ যখন আমার স্যালারিটা 4000 রিয়াল হয়ে যায় ওইখানে, পরে আমি কমিশনও আমাকে দেয়, কমিশন টমিশন মিলে আমি 10,000 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারি। এভাবে আমি 2012 পর্যন্ত যাই। 2012-তে আমি জবটা ছেড়ে দিই, বিজনেস শুরু করবো এই জন্য। তখন আমি একটা ট্রাভেল এজেন্সি ব্রাঞ্চে দেই। তখনও আমাকে সবাই বিরোধিতা করতেছিল যে 10,000 রিয়াল মোর দেন এনাফ, এটা আসলে না। আমাকে এক ব্যক্তি বলতেছিল যে ভাই আমি দুইটা বাকালা চালাই, 5,000 5,000 করে আমার ইনকাম আসে, এও প্রত্যেক মাসে আসে না। তো তারা এটা বলতেছিল যে তুমি দুইটা বিজনেসের বেতন পাইতেছো। আমি আর পরও চাকরিটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি একটা বিজনেস শুরু করি। প্রায় 1-1.5 বছর আমার ইনকাম থাকে 2000, 2500, 10,000 থেকে আমি আবার 2000-এ চলে যাই। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মুভ অন করি। মুভ অন করতে করতে 2014, 15, 16, 17, 19 পর্যন্ত আসি। আমার ইনকাম তখন 30, 40, 50 থাউজেন্ডে ক্রস করে। 2019-এর পরে আমি সর্বপ্রথম জানতে পারি, করোনার সময় আমি জানতে পারি যে সৌদি সরকার ইনভেস্টমেন্টের একটা সুযোগ দিয়েছে। এক সৌদির মাধ্যমে আমি ইনভেস্টর হই, তখন তাকে আমি প্রায় কাছাকাছি 1 লাখ রিয়ালের মতো আমার পে করতে হয় ইনভেস্টর হইতে। 2021-এর শেষে 22-এর শুরুতে আমি ইনভেস্টর হয়ে যাই Saudi Arabia এ। ইনভেস্টর হয়ে আমার যে অফিসটা আগে সৌদির নামে ছিল, ওই সৌদির সাথে আমি একটা কন্ট্রাক্টে আসি।
শুধু নিজের জন্য নয়, সৌদিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য বিনিয়োগকারীর লাইসেন্স পেতে সহযোগিতা করেছেন। সেই সংখ্যা ৬০০রও বেশি।
আমার কিছু ফ্রেন্ডলি বিজনেস ওনার ছিল, তারা আমার সাথে যোগাযোগ করে বললো আমাকেও ইনভেস্টর বানিয়ে দে। তো আমি তো আর জানি না, আমি সৌদির কাছে নিয়ে তাকে ইনভেস্টর বানিয়ে দেই। বানিয়ে দেওয়ার পরে আরেকজন আসলো বাংলাদেশ থেকে, অলিউর রহমান ভাই, স্টার হলিডে ট্রাভেলসের মালিক উনি। তো উনিও আসলো, ওনার সাথে আমার পরিচয় ছিল, ওনাকেও বানিয়ে দিই। পরে দেখলাম যে আস্তে আস্তে লোকজন আসতেছে, ওনার পরিচয়, ওনার পরিচয়। তখন এটাকে আমার আস্তে আস্তে কি হয়ে গেল, এটা আমার একটা পেশায় পরিণত হয়ে গেল।
শামীম মনে করেন, যদি কারো প্রতিজ্ঞা থাকে, দূরদর্শিতা থাকে, তাহলে তিনি উন্নতি করতে পারবেন। প্রয়োজন শুধু নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাওয়া, কাজ শিখে যাওয়া। প্রবাসে বেছে নিতে হবে এমন সব কাজ যাতে শেখার সুযোগ আছে, আছে উন্নতির সম্ভাবনা।
সে যদি শুধু 5 পাস হয়, সে আমার এই জায়গাতে আসতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে 5টি বছর কন্টিনিউ কোন একটা বিষয়ের উপর কাজ করে যাওয়া। আমরা যে জিনিসটা করি, কাজ শেষ, ফেসবুক, ইউটিউব, টিকটকে 8 ঘন্টা 10 ঘন্টা সময় নষ্ট না করে 2 ঘন্টা সময় নিজেকে ইমপ্রুভ করার কাজে লাগাইতে হবে। মিনিমাম 1 ঘন্টা সময় যদি একজন লোক নিজেকে ইমপ্রুভ করতে কাজে লাগায়, তাহলে সে আগামী 5 বছর আমার জায়গায় চলে আসতে পারবে। আমি আরো সহজ করে যদি বলি, একজন ব্যক্তি মূর্খ হোক, সে যদি মনে করেন একটা কনস্ট্রাকশনের কাজে জয়েন করে লেবারে, সে ওইখান থেকে মিস্ত্রি হইতে পারবে, মিস্ত্রি থেকে সুপারভাইজার হইতে পারবে, সুপারভাইজার থেকে সে ইঞ্জিনিয়ার হইতে পারবে। এই দেশে এখন যাদের নলেজ আছে তাদেরকে ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট দিচ্ছে Saudi Arabia এ। আমাকে টার্গেটে করতে হবে এমন একটা চাকরি যেটা থেকে আমার মুভ করা সম্ভব। যেমন আমি যদি একটা রেস্টুরেন্টে ক্লিনিং হই, তাহলে ওইখান থেকে আমি একটা শেফ হইতে পারবো, শেফ থেকে সুপারভাইজার হইতে পারবো।
ঠিক আছে কিনা? এইভাবে মুভ করলে সহজ।
সৌদি প্রবাসীরা জানিয়েছেন, শামীম আল আমিনের জীবন সংগ্রাম হতে পারে নবীন প্রবাসীদের অনুপ্রেরণা। প্রবাসে আপনার সফলতার গল্পও আমরা শুনতে চাই, জানাতে চাই কোটি প্রবাসীদের। কমেন্টে জানান আপনার আগ্রহের কথা।